প্রিয় ছাত্রছাত্রী, the Bong সায়েন্সে তোমাদের সকলকে স্বাগত। দেখো, ক্লাস এইটে দুই দশমিক চার নম্বর যে চ্যাপ্টার তড়িতের রাসায়নিক প্রভাব, এই চ্যাপ্টারের প্রথম এবং দ্বিতীয় অংশ আগেই আমি আলোচনা করে দিয়েছি। সেই অংশগুলো আমার ভিডিওর ডেসক্রিপশান লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমরা তৃতীয় অংশ নিয়ে আলোচনা করব। দেখো, তৃতীয় অংশের মধ্যে আমরা কি ব্যবহার করব, তো আলোচনা করব তড়িৎ বিশ্লেষণের ব্যবহার। দেখো, তড়িৎ বিশ্লেষণটা আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারি। যেমন এক নম্বর দেখো, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই যে ধাতুগুলো আছে, এই ধাতুগুলো কিন্তু তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় আমরা নিষ্কাশন করতে পারি, মানে অন্য কোনো পদার্থ থেকে এগুলো আমরা বের করতে পারি। দু নম্বর দেখো, সোনা, রূপো, অ্যালুমিনিয়াম, এই ধাতুগুলো তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় পরিশোধন করতে পারি। অনেক বিভিন্ন পদার্থ আছে যেগুলো পরিশোধিত নয়, সেই পরিশোধিত পদার্থগুলো থেকে আমরা সোনা, রূপো, অ্যালুমিনিয়াম এই ধাতুগুলো আমরা পরিশোধন করতে পারি। তিন নম্বর দেখো, এর জন্য বিভিন্ন প্রক্রিয়া আছে, প্রক্রিয়াগুলো তোমাদের এখন সিলেবাসে নেই। তিন নম্বর দেখো, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় হাইড্রোজেন, অক্সিজেন, ক্লোরিন, সোডিয়াম প্রভৃতি ধাতু তৈরি করা যায়, এগুলো তৈরি করা যায়। আমরা আগেও দেখেছি, আমরা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় হাইড্রোজেন, অক্সিজেন, ক্লোরিন কীভাবে তৈরি হয় সেগুলো আমরা আগেও দেখেছি, সুতরাং সেগুলো তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া আমরা তৈরি করতে পারি। চার নম্বর দেখো, এই পদ্ধতিতে কী হয়, অধিক সক্রিয় ধাতুর ওপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া যায়। এই এই প্রক্রিয়াকে আমরা তড়িৎ লেপন করি। তোমরা জানো গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন প্রক্রিয়া হলো যারা অধিক সক্রিয় ধাতু আছে, জিঙ্ক আছে, আরও অনেক ধাতু আছে, যেমন অধিক সক্রিয় ম্যাগনেসিয়াম আছে, এই ধাতুগুলো আছে, সোডিয়াম আছে, এগুলো অধিক সক্রিয় ধাতু। এই সব ধাতু কী করা হয়, কম সক্রিয় ধাতুর উপর তাদের প্রলেপ দেওয়া হয়। কম সক্রিয় ধাতু কোনগুলো, যেমন লোহা, লোহা, রূপো, হ্যাঁ লোহা, রূপো, তামা প্রভৃতি কম সক্রিয় ধাতু তাদের প্রলেপ দেওয়া হয়। এই প্রক্রিয়াকে আমরা তড়িৎ লেপন বলি। এবার তোমাদের ভালো করে একটা বিষয় জানতে হবে যে তড়িৎ বিশ্লেষণে তড়িৎ পরিবহন কারা করে, সেটা হচ্ছে আয়ন। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ পরিবহন করে আয়ন, এটা মাথায় রাখতে হবে তোমাদের। এবার তোমাদের আমি একবার বলেছিলাম যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া যদি আমি Nacl ব্যবহার করি অল্প পরিমাণে, তখন কী ঘটনা ঘটবে সেটা যদি আমি আলোচনা করি। দেখো, এখানে আমি সেই যে পাত্র নিয়েছি, ভোল্টামিটার আমরা ইউজ করব, সেই ভোল্টামিটারের একটা কী আছে, ক্যাথোড, anode আছে, হ্যাঁ তড়িৎ বিশ্লেষণ পদার্থ আছে Nacl, আর এখানে জলীয় দ্রবণ আছে, ঠিক আছে। এবার অল্প পরিমাণে Nacl নিয়ে তড়িৎ বিশ্লেষণ করবো, কারণ আমাদের যে জল, বিশুদ্ধ জল, সেই বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করতে পারে না, ওই জন্য অল্প Nacl দিয়ে তড়িৎ বিশ্লেষণ করবো, কী ঘটে আমরা দেখব। দেখো, জলটা ভেঙে গিয়ে H plus O H minus ion উৎপন্ন করলো, NaClটা Na plus Cl minus. ক্যাথোডে কী ঘটনা ঘটবে দেখো, এখানে যে আয়নগুলো তৈরি হয়েছিল H plus, OH minus, Na plus, Cl minus এই আয়নগুলো। তাহলে এই যে এইচ প্লাস আয়নগুলো কোথায় যাবে? আমরা জানি ক্যাথোডটা হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার, তাহলে এইচ প্লাস আয়নগুলো ক্যাথোডে যাবে এবং এনএ প্লাস আয়নগুলো যাবে না। এর ক্ষেত্রে এনএ প্লাস আয়নগুলো এক্ষেত্রে যাবে না কিন্তু, কারণ এনএ প্লাস আয়নগুলো জলীয় দ্রবণে কম পরিমাণে আছে, ঠিক আছে, ওই জন্য এন প্লাস আয়নগুলো জলীয় দ্রবণে যাবে না। এইচ প্লাস আয়ন কী করবে? ক্যাথোডে গিয়ে একটা ইলেকট্রন গ্রহণ করে গ্রহণ করে হাইড্রোজেন পরমাণুতে পরিণত হবে, দুটো হাইড্রোজেন পরমাণু নিয়ে হাইড্রোজেন অণু তৈরি করবে। এবার anode বিক্রিয়া দেখো, এখানে ঋণাত্মক আধান সিএল মাইনাস আছে, ওএইচ মাইনাসও আছে, হ্যাঁ, কিন্তু এখানে সিএল মাইনাসটা যাচ্ছে না, কারণ সিএল মাইনাস দ্রবণে কম আছে, ওএইচ মাইনাস আয়ন বেশি আছে। ওই জন্য এই ওএইচ মাইনাসটা ইলেকট্রন বর্জন করে কী হচ্ছে, ওএইচ মূলকে পরিণত হচ্ছে, আর চারটে ওএইচ মূলক নিয়ে অক্সিজেন এবং জল তৈরি করছে। সুতরাং এক্ষেত্রে কিন্তু আমি ক্যাথোডে কিন্তু হাইড্রোজেন পাবো আর anode অক্সিজেন পাবো। তোমরা কিন্তু অতিরিক্ত Nacl ব্যবহার করলে কিন্তু ঘটনাটা উল্টো হবে, সেটা আমি আগে আলোচনা করেছি। এবার দেখো তড়িৎ লেপন কাকে বলবো, এটা আমি আগে আলোচনা করেছি। তড়িৎ লেপনটা কি? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় অধিক সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে আমরা তড়িৎ লেপন বলবো। তড়িৎ লেপন বিভিন্ন কাজে লাগে, উদ্দেশ্যটা কি? দেখো তড়িৎ লেপনের সাহায্যে আমরা কী করি, ধাতুগুলোর স্থায়িত্ব বৃদ্ধি করি। কী করে স্থায়িত্ব স্থায়িত্ব বৃদ্ধি করা হবে? অনেক ধাতু আছে যেগুলো ক্ষয়ে যায়, যেমন আছে লোহা, লোহা কী হয় ক্ষয়ে যায়, ওর ওপর যদি আমি দশটার প্রলেপ দিতে পারি কিন্তু সে অনেক দিন টিকে থাকতে পারবে। আমাদের ঘরে যে লোহাগুলো ব্যবহার করা হয় সেই লোহাগুলো যদি তড়িৎ লেপন করা না থাকে সেগুলো ক্ষয়ে যায়। সুতরাং আমাদের তড়িৎ লেপন করতে হবে, গ্যালভানাইজেশন করা লোহা ব্যবহার করতে হবে। ধাতুগুলোর কী করা হয়? উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য। অনেক ধাতু আছে যাদের কম উজ্জ্বল, তাদের উজ্জ্বলতা লোহার উপর যদি তামার প্রলেপ দেওয়া হয় উজ্জ্বলতা অনেক বেড়ে যায়। আর তিন নম্বরে দেখো তড়িৎ লেপনে ধাতুগুলোর মূল্য বৃদ্ধি পায়। অনেক ধাতু আছে লোহার কোনো ধরনের রিং আছে, সেগুলোর দাম অনেক কম, তুমি তার উপর যদি রূপোর প্রলেপ দাও তার দাম কিন্তু আরও বেড়ে যায়। এরকম গহনা তৈরি করতে এগুলো ব্যবহার করা হয়। তড়িৎ লেপনের পদ্ধতি দেখো, পদ্ধতি নিয়ে আলোচনা করবো আমরা, খুবই ইম্পর্টেন্ট অংশ এই চ্যাপ্টারে। আমরা লোহার উপর যে জিঙ্কের প্রলেপ দেবো সেটাকে গ্যালভানাইজেশন বলা হয়। এবার দেখো কী করা হবে, ধরো লোহা আছে, লোহার উপর আমি জিঙ্কের প্রলেপ দেবো তড়িৎ লেপন পদ্ধতিতে কী করবো দেখো। তাহলে দেখো আমাদের ক্যাথোড হিসেবে কী ব্যবহার করতে হবে, ক্যাথোড হিসেবে আমাদের একটা লোহার দণ্ড ব্যবহার করতে হবে। তাহলে আমরা লোহার দণ্ড ব্যবহার করলাম। আর anode হিসেবে তোমার অবশ্যই কী করে কী করতে হবে, জিঙ্ক ব্যবহার করতে হবে। কেন সেটা আমরা আলোচনা করব। আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, যে ধাতুকে anode হিসেবে নিয়েছি সেই ধাতুর একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিতে হবে। দেখো এখানে জিঙ্ক নিয়েছি, তাহলে জিঙ্ক সালফেট নিতে হবে এখানে, তবে তড়িৎ বিশ্লেষণ করা যাবে। এবার দেখো এখানে এখানে রাসায়নিক বিক্রিয়া যদি করি, জিঙ্ক সালফেটটা ভেঙে গিয়ে কী হবে, Zn plus two S O four minus two ion উৎপন্ন করবে। এবার ক্যাথোডে কী বিক্রিয়া ঘটবে দেখো, দেখো ক্যাথোডে ওই যে জেডএন প্লাস আয়নগুলো আছে ওগুলো পজিটিভ, তাহলে ক্যাথোড ঋণাত্মক ঋণাত্মক তড়িৎ বলে ওখানে গিয়ে জমা হবে, ফলে ওখান থেকে কী হবে, দুটো ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে জেডএন ধাতুতে পরিণত হবে।
এবং anode এ কী হবে দেখো, anode হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার, ওখানে এখানে ঋণাত্মক তড়িৎদ্বার S O four minus two আছে, এইটা যাওয়ার পরিবর্তে ও কী করবে, ওই যে জিঙ্ক যে ধাতু আছে anode হিসাবে আছে, ওখান থেকে ও দুটো ইলেকট্রন কী করবে, বর্জন করবে। দুটো ইলেকট্রন বর্জন করে জেড এন প্লাস টুটা দ্রবণে ছেড়ে দেবে, ফলে দ্রবণে জেড এন প্লাস টু বাড়ছে। আগে জেড এন প্লাস টু ছিল, এই আয়নগুলো কী হবে ক্যাথোডে গিয়ে ধীরে ধীরে জমা হতে থাকবে একে একে। ফলে এই যে এই যে anode, এই যে ধাতুটা, এই যে ধাতুটা anode ধাতুটা ধীরে ধীরে ক্ষয়ে যাবে এবং ক্যাথোডটা, ক্যাথোডে যে লোহা আছে সেখানে গিয়ে জিঙ্ক ধাতুগুলো কী হবে, লোহার দণ্ডের মধ্যে গিয়ে জমা হবে। ফলে লোহার চারদিকে কী হবে, একটা আস্তরণ পড়বে, জিঙ্কের আস্তরণ পড়বে। এটাইকে আমরা গ্যালভানাইজেশন বলছি। এবার দেখো আমরা কোন ধাতু তৈরি কোন জিনিসের উপর প্রলেপ দেবো, কোন ধাতুর প্রলেপ দেবো, আর তড়িৎ বিশ্লেষক কী ব্যবহার করবো সেগুলো আমাদের জানতে হবে। ক্যাথোড anode হিসেবে কী ব্যবহার করবো সেগুলো আমাদের জানতে হবে, পরীক্ষায় পড়ে এগুলো। ধরো একটা লোহার পাইপ আছে, তারপর আমি জিঙ্কের প্রলেপ দেবো, লোহার পাইপ আছে জিঙ্কের প্রলেপ দেবো। তাহলে আমার ক্যাথোড হিসেবে কী ব্যবহার করতে হবে দেখো, লোহার পাইপটা ক্যাথোড হিসেবে ব্যবহার করতে হবে, এর আগে আলোচনা হয়েছে। আর জিঙ্কের যে দণ্ড সেটা anode হিসেবে ব্যবহার করতে হবে, আর তড়িৎ বিশ্লেষক যে পদার্থ আর সেটা হচ্ছে জিঙ্ক সালফেট ব্যবহার করতে হবে, জেড এন S O four. আরও দেওয়া দেওয়া আছে দেখো, লোহার সাইকেলের হ্যান্ডেল, লোহার সাইকেলের হ্যান্ডেল আর ক্রোমিয়াম, ক্রোমিয়ামের প্রলেপ দেবো। তাহলে লোহার যে সাইকেলের হ্যান্ডেল সেটা ক্যাথোড হিসেবে ব্যবহার করতে হবে, আর ক্রোমিয়াম হচ্ছে anode হিসেবে ব্যবহার করতে হবে, আর তড়িৎ বিশ্লেষকের পদার্থ chromium sulphate C R C R two S O four whole three এটা ব্যবহার করতে হবে। এবার দেখো পিতলের তৈরি কল আছে, পিতলের তৈরি কল আছে, তাতে ক্রোমিয়ামের ক্রোমিয়ামের তুমি প্রলেপ দেবে। তাহলে পিতলের তৈরি যে কলটা সেটা হচ্ছে ক্যাথোড হিসাবে, ক্রোমিয়ামটা anode হিসাবে, আর এখানে যে তড়িৎ বিশ্লেষক পদার্থ chromium sulphate C R two S O four whole three ব্যবহার করতে হবে। রূপোর তৈরি গহনা আছে, তাহলে সোনার প্রলেপ দেবে, তাহলে রূপোর তৈরি গহনাটা ক্যাথোড হিসেবে, সোনার পাত্র anode হিসেবে, আর তড়িৎ বিশ্লেষক পদার্থ হিসেবে পটাশিয়াম অরোসায়ানাইড, এর সংকেতটা একটু মনে রাখবে, কে সংকেতটা হলো কে এ ইউ ব্র্যাকেটে সিএন দিয়ে হোল টু, হ্যাঁ এটা হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইড। এবার জার্মান জার্মান সিলভার বা সিলভারের বাসনপত্র, তার উপর রূপোর প্রলেপ দেবে। তাহলে জার্মান সিলভারের তৈরি বাসনপত্রটা হচ্ছে ক্যাথোড হিসেবে, রূপোটা হচ্ছে anode হিসেবে, আর এখানে তড়িৎ বিশেষ পদার্থ হচ্ছে রূপোর একটা তড়িৎ বিশেষ পদার্থ পটাশিয়াম অরোসায়ানাইড, এর সংকেতটা মনে রাখতে হবে তোমাকে, K potassium argentocyanide, sorry K A G C N whole two, এটা ব্যবহার করতে হবে। এবার দেখো লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দেবে, যেখানে লোহার চামচটা হচ্ছে ক্যাথোড হিসেবে ব্যবহার করবে, নিকেলটা হচ্ছে anode হিসেবে, আর তড়িৎ বিশেষ পদার্থ হচ্ছে নিকেল সালফেট ব্যবহার করতে হবে, N I S O four, এটা ব্যবহার করতে হবে।
এবার লোহার ওপর যদি তামার প্রলেপ দাও তাহলে তুমি কোনটা ক্যাথোড, কোনটা anode আর কোনটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করবে, আর বিক্রিয়াটা কীরকম হবে। দেখো ক্যাথোড হিসেবে আমার তখন লোহা ব্যবহার করতে হবে, anode হিসেবে তামা ব্যবহার করবো কারণ আমরা তামার প্রলেপ দেবো, আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে যে পদার্থ ব্যবহার করতে সেটা কপার সালফেট। আর বিক্রিয়া দেখো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে কপার সালফেট, ভাঙলে কী হবে সিইউ প্লাস টু আর S O four minus two. Cathode বিক্রিয়া কী হবে দেখো, ক্যাথোড বিক্রিয়া হচ্ছে এই যে সিইউ প্লাস টু দ্রবণ দ্রবণে ছিল সেই সেটা কী হবে দেখো ক্যাথোডে চলে আসবে, কারণ ক্যাথোডটা ঋণাত্মক, তাহলে ক্যাথোডে এসে সিইউ প্লাস টু আয়ন দুটো ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হবে। আর anode বিক্রিয়া দেখো কী হবে, anode বিক্রিয়াটা ওই যে anode কপার ধাতু ছিল ওই কপার ধাতুটা কী করবে, দুটো ইলেকট্রন বর্জন করবে, বর্জন করে কী হবে কপার যে ধাতু সেটা পরিণত হবে সিইউতে পরিণত হবে। সুতরাং এখানে এই যে ক্যাথোড যে দণ্ড আছে লোহার দণ্ড, তার উপর একটা তামার একটা প্রলেপ পড়বে, লোহার উপর কী হবে তামার একটা প্রলেপ পড়বে, এর ফলে আমরা লোহার দণ্ডটা মরচে পড়ার হাত থেকে রক্ষা করতে পারবো। সুতরাং আমি এই যে চ্যাপ্টারটা কমপ্লিট করে দিলাম তিনটে অংশে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তিনটে অংশে ভিডিও তুমি পেয়ে যাবে, যেগুলো তুমি দেখোনি সেগুলো ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। সুতরাং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর অনেক ভিডিও পাওয়ার জন্য।